আমরা মানে ফোনটা পাবো এটা আমরা ভাবতেই পারিনি। তো অনেক অনেক ধন্যবাদ যে আমরা ফোনটা ফেরত পেয়েছি।
খুব খুশি, অনেক ধন্যবাদ জানাচ্ছি সব থানা সব।
কি বলবেন থানা?
চুরি ও হারিয়ে যাওয়া বাইশটি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল ভরতপুর থানার পুলিশ। শুক্রবার এই সফল অভিযানে ভরতপুর থানা তাদের দক্ষতা এবং দ্রুত পদক্ষেপের জন্য ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। দীর্ঘদিন ধরে নিখোঁজ থাকা ফোনগুলো ফিরে পেয়ে ভুক্তভোগী মানুষের মুখে হাসি ফুটেছে। কারো ফোন চুরি হয়েছিল, আবার কারো ফোন অসাবধানতাবশত হারিয়ে গিয়েছিল। সব ক্ষেত্রেই ক্ষতিগ্রস্তরা ভরতপুর থানায় এসে অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে ভরতপুর থানার পুলিশ। সঠিক তদন্ত এবং প্রযুক্তির সাহায্যে পুলিশ হারানো ফোনগুলির অবস্থান শনাক্ত করে এবং সেগুলি উদ্ধার করে। শুক্রবার একটি অনুষ্ঠানের মাধ্যমে বাইশটি মোবাইলের প্রকৃত মালিকদের থানায় ডেকে পাঠানো হয়। সালার সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা তাদের হাতে ফোনগুলি তুলে দেন। হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস ফিরে পেয়ে খুশি প্রকাশ করেছেন ফোনগুলির মালিকরা। তারা ভরতপুর থানার পুলিশকে তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহায়তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। এই ঘটনাটি শুধুমাত্র মানুষের মনে আস্থা ফিরিয়ে আনেনি, বরং পুলিশের কর্মদক্ষতারও এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে থানায় কেন এসেছিলেন?
আজকে থানায় এসেছিলাম, আমার আমাদের ফোনটা ছ মাস হারিয়ে গিয়েছিলো। তো থানা থেকে মানে অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে ছ মাস পর ফোনটা আমাদেরকে ফেরত দিয়েছে। আমরা মানে ফোনটা পাবো এটা আমরা ভাবতেই পারিনি। তো অনেক অনেক ধন্যবাদ যে আমরা ফোনটা ফেরত পেয়েছি।
কি নাম আপনার?
আমার নাম প্রিয়াঙ্কা পাল, আমার বাড়ি কোরিয়া, থানা ভরতপুর।
ঠিক আছে।
এই যে ফোন হারিয়ে গেছিলো সেই জন্য।
কতদিন আগে থানায় জানিয়েছিলেন?
এই তিন মাস হচ্ছে। হ্যাঁ,
তো আজকে যে মোবাইলটা ফেরত পেলেন, ভরতপুর থানার পুলিশ যে আপনার হাতে তুলে দিল, কেমন লাগছে?
খুব খুশি, অনেক ধন্যবাদ জানাচ্ছি সব থানা সবাইকে।
কি বলবেন থানা? কি নাম আপনার?
শ্রাবণী ঘোষ।
এই যে মোবাইল হারিয়েছিল, এই তিন মাস হচ্ছে।
কতদিন আগে? তিনবার। থানা জানিয়েছিলেন?
হ্যাঁ,
তো আজকে যে থানার পক্ষ থেকে সেই হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে বা পুলিশকে ভালোই বলবো।
কি বলবেন পুলিশকে? কি নাম আপনার?
আমার নাম কেবিরা বিবি,
কেবিরা বিবি। কোথায় বাড়ি?
আমার ভরতপুরই বাড়ি।
ভালো লাগছে।
কতদিন আগে হারিয়েছিল?
প্রায় ছ মাস সাত মাস।
কিভাবে হারিয়েছিল?
আমার এই মেয়ে স্কুল থেকে স্কুলে যাচ্ছিলো, চুরি হয়ে গেছিলো, ব্যাগ থেকে চুরি চুরি হয়ে গেছিলো।
তারপর থানা জানিয়েছিলেন?
থানা জানিয়েছিলাম।
আর কি বলবেন থানায়?
থানা খুব ভালো, বড়বাবু আমাদের খুব সহযোগিতা করলেন, মোবাইল আমরা ফিরে পেলাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হাসনাত চৌধুরী, বিনোদিয়া।
কোথায় বাড়ি?
খুব ভালো লাগছে।
কতদিন আগে হারিয়েছিল?
আহ, প্রায় তিন মাস হলো আপনার।
তিন মাস। তারপর থানা জানিয়েছিলেন?
হ্যাঁ, থানায় জানিয়েছিলাম, অভিযোগ করেছিলাম।
তা তিন মাস পরে যে ফেরত পেলেন, কেমন লাগছে আপনার?
আজকে খুব ভালো লাগছে এবং ভরতপুর থানার আইসি সাহেব এবং ওসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ। মোবাইলগুলো যেহেতু ওনাদের তৎপরতায় উদ্ধার হয়েছে, সেই জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ঠিক আছে। কি নাম আপনার?
মিস শওকত আলী।
কোথায় বাড়ি?
মনোহরপুর বাড়ি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.